এক প্রতিবেদনে দশটা গরু থাকবে, দশটাই হচ্ছে মানে বাংলাদেশের তো বলবোই ইনশাল্লাহ ওয়ার্ল্ড ক্লাস মনে করেন গরু বলা যায়।
আচ্ছা, সবগুলো সেরা জাতের গরু।
মানে এত সুন্দর মনে করেন গরু হয়েছে তা বললে সারে না। প্রত্যেকটা জাতেরই সব থেকে যেটা মনে করেন গ্রেটফুল বলা চলে সেইটা। যেমন দুইটা রাথি নিয়ে আসছি, রাথি দুইটা মনে করেন যে সব থেকে মনে করেন সেরা, বাংলাদেশে খুঁজে পাওয়া মুশকিল।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, খামারের নিত্য নতুন গরু বাছুর আসতেছে, আজকের পর্বে কি ধরনের গরু বাছুর আনছেন?
আজকে ভাইয়া যে কটা গরু আছে আপনার সব কয়টাই হচ্ছে বাংলাদেশের মানে সেরা জাতের যে গরুগুলা থাকে সেই জাতের গরুগুলাই আজকে প্রতিবেদনে নিয়ে আসা হয়েছে।
হুম
এবং এক প্রতিবেদনে দশটা গরু থাকবে, দশটাই হচ্ছে মানে বাংলাদেশের তো বলবোই ইনশাল্লাহ ওয়ার্ল্ড ক্লাস মনে করেন গরু বলা যায়।
হুম আচ্ছা, সবগুলো সেরা জাতের গরু।
মানে এত সুন্দর মনে করেন গরু হয়েছে তা বললে সারে না। প্রত্যেকটা জাতেরই সব থেকে যেটা মনে করেন গ্রেটফুল বলা চলে সেইটা। যেমন দুইটা রাথি নিয়ে আসছি, রাথি দুইটা মনে করেন যে সব থেকে মনে করেন সেরা, বাংলাদেশে খুঁজে পাওয়া মুশকিল। এবং আপনার এর মধ্যে ব্রাহ্মা ক্রস দুশো তিপ্পান্নর যেটা আপনার এডিএল এর সিমেন্সের, সেটার আপনার তিনটা বাচ্চা আছে।
হুম
আপনি শাহিওয়াল আছে, আর শাহিওয়ালের মধ্যে আপনার সব থেকে হাই গ্রেডে যেটা পাকিস্তানি শাহিওয়াল আমরা বলে থাকি সেই শাহিওয়াল আছে। এবং আপনার হচ্ছে একটা ব্রাহ্মা ক্রস আপনার নিয়ে আসছি, ওইটাও আপনার খুব জটিল একটা গরু আছে। মানে এক কথায় যে দশটা গরু আছে, দশটা গরুই আপনার সেরা। এবং আলহামদুলিল্লাহ মানে আল্লাহ পাকের কাছে অশেষ রহমত, যদি দশটা গরু যদি কোনো খামারি একসাথে যদি তার খামারে রাখতে পারে তাহলে বর্ষসেরা কালেকশন সে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা এলাকার বিখ্যাত বিখ্যাত যে গরুগুলো হয় সেগুলো তৈরি হবে।
মানে প্রতিটা সারা বাংলাদেশ বাইসে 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 আপনার গরু নিয়ে আসা হয়েছে, একটা দুইটা একটা দুইটা করে দশটা গরু এক জায়গায় করে একটা সেরা কালেকশন একটা খামারে ঢুকবে একসাথে।
হুম আচ্ছা, দশটা সেরা গরু থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলেন।
খামারের লোকেশনটা এটা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর এই অরণখোলা গ্রামটা ম্যাক্সিমামই আপনার হচ্ছে গরুর জন্য প্রসিদ্ধ একটা এরিয়া, এবং আপনার সারা বাংলাদেশের গরুর রাজধানী হিসাবেও এটা চিনে মানুষ।
হুম হুম
এবং এই অরণখোলা আসলে পরে তানভীর ডেইরি খামার মসজিদের অপোজিটে সবাই এক কথায় চিনতে পারবে।
আচ্ছা, তো চলেন যে গরুগুলো আছে গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ চলেন
সোহান ভাই, আজকে ভিডিওর শুরুতেই পাকড়া প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই। প্রথম যে গরুটা আপনি দেখছেন এটা হচ্ছে পাকিস্তানি বিটের রাথি একটা শাহিওয়াল। আপনি এটা আপনার এটা ইন্ডিয়ান আছে একটা, এটা পাকিস্তানি বিট আছে। আপনি সবসময় মাথায় রাখবেন যে ইন্ডিয়ান বিটের থেকে কিন্তু পাকিস্তান বিটগুলা কিন্তু সব থেকে প্রিন্টও অনেক সুন্দর, এদের সৌন্দর্যটা অনেক সুন্দর। এই গরুটার মাথা, গলার কম্বল এবং কান আর বডি লাভি এবং আপনার হচ্ছে আউটলুকিংটা এটা টোটালটাই ভিন্নতর ভাই। এটা কিন্তু আপনি সচরাচর কিন্তু আমাদের দেশি গরুর সাথে কিন্তু আপনি মিশালে কিন্তু হবে না। এটা অনেক হাই গ্রেড এবং হাই পার্সেন্টেজের একটা হচ্ছে আপনার গরু।
আচ্ছা, এটা বয়স কেমন আছে এখন?
এই গরুটার বয়স সর্বোচ্চ পনেরো মাসের কাছাকাছি আপনার হবে।
তাহলে ছাব্বিশে তৈরি করা সম্ভব এগুলা।
ছাব্বিশে তৈরি করতে পারলে তো হয়েই গেল ইনশাল্লাহ। যদি আর একটা বছর কষ্ট করে রাখতে পারেন বাংলাদেশের সেরা একটা পাকড়া গরু হবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
ভাই দাম রাখছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন সিঙ্গেলই দাম।
জি সিঙ্গেলই দাম। গরু আপনার দাম চাইলে দুই লাখ টাকাও আপনার দাম চাওয়া যাবে, কাস্টমার সেই দাম দিয়েই নিয়ে নেবে। আমার মনে হয় প্রতিবেদন শুরু হওয়ার আগে এটার কাস্টমার বেশি পাওয়া যাবে, কিন্তু কাস্টমার রিজনেবল পাক। তানভীর ডেইরি খামারের কাজ অল্প দামে ভালো করে দেওয়া।
হুম সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যেটা নিয়েছেন মাশাআল্লাহ, এটা একদম ইউনিক কালার।
হ্যাঁ, আসলে এইসব গরুগুলা তো আসলে নর্মালি আমরা কিন্তু দেখাতে পারি না ভাই।
কি জাতমান কোয়ালিটি এটা?
আজকে নিজের কাছ থেকে গর্ব মনে হচ্ছে যে ভালো কালেকশনগুলো একসাথে দেখানো। এই গরুটার গায়ের আপনার পশমগুলো যদি আপনি তাকায় দেখেন, এটা গ্লেজ দেওয়ার মতন পশম। আপনার অনেক গরু আমরা ভিডিও ইউটিউব বিভিন্ন জায়গায় দেখি যে গা দিয়ে মনে হচ্ছে তেলের মতন চকচক চকচক চক করে, সেটাই কিন্তু আপনার এই গরুর প্রিন্ট। আপনার গরু শুধু হলেই হতে হবে না, যেটা হাই পার্সেন্টেজের গরু থাকে এগুলা এমনিই চকচকা হয়।
সেটাই।
তা আলহামদুলিল্লাহ দ্বিতীয় নাম্বার যে গরুটা দেখছেন এটাও পাকিস্তানি ব্রিডের একটা পাকড়া গরু।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার বিশ থেকে চব্বিশ মাসের কাছাকাছি, দাঁত ফাঁসা হয়েছে, অল্প দিনের মধ্যে দাঁতবে।
অল্প দিনের মধ্যে এটা দাঁত চলে আসবে।
জি জি ভাই, এটা দাম রাখছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
যদি আপনি হচ্ছে কথাটা কেউ ইয়ে না করে সরাসরি ভাই দুই লাখ দশে দিয়ে দিতে পারবো।
হুম দুই লাখ দশ হাজার হলে এই গরুটা নিতে পারবে।
জি জি
এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু, এটা সাইড করে দেন। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, আজকে গরুগুলো মাশাআল্লাহ খুবই দেখার মতো কালেকশন করছেন।
হ্যাঁ, তিন নম্বর গরুটা তো বলার কিছু নাই, এটা আপনি আপনিও জানতেছেন আমিও জানতেছি।
হুম
এটা কিন্তু ক্রস ব্রাহ্মা একটা ব্রিডের গরু এবং এই গরুগুলোর বৈশিষ্ট্যই একটা, এরা খুব অল্প বয়সের মধ্যে ভালো একটা গ্রোথ নিয়ে নিবে।
হুম
এবং খেয়াল করে দেখেন কানটা কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু আপনার বড়, এবং ওর মুখ যত বড় না কেন কানটা কিন্তু তার থেকে মনে হচ্ছে বেশি বড়। এবং লাভির ঝুলটা দেখেন, চারটা পা স্ট্রেট আছে, চোখটা খাড়া হয়ে সবে মাত্র উঠতেছে। অল্প দিনের মধ্যেই কিন্তু একটা শেপ চলে আসবে ইনশাল্লাহ। এই বছরে একটা ভালো গরু দেখতে পারবে।
আচ্ছা, এটার বয়স এখন কেমন হয়েছে?
এটার বয়স আপনার ওই সেম আঠারো থেকে বিশ মাসের মতন, রিসেন্টলি দাঁতবে।
হুম আচ্ছা, অল্প দিনের মধ্যে এটা দাঁত চলে আসবে।
জি জি জি
আচ্ছা, যারা দুই হাজার ছাব্বিশে গরু রেডি করতে চান, মোটা তাজাকরণ করবে, এগুলো এক চান্সে দেখে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা দাম চাওয়া দুইশো, যদি কাস্টমার আপনি কোনো কথা না বলে তাহলে এক লাখ নব্বই দিতে পারবো।
এক লাখ নব্বই হাজার হলে এই গরুটা নিতে পারবে।
জি জি
আচ্ছা, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু হিসাব করে গরু নিতে পারে।
জাত জাতমান আমি নিজের ভরসা বলবো না, কাস্টমার দেখবে, কাস্টমারই বলবে যে গরুটা কেমন।
সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় তিন নাম্বার সিরিয়ালে গরু ছিল।
জি
চার নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, চার নাম্বার যে গরুটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুইশো তিপ্পান্নর কাঠির আপনার একটা ব্রাহ্মা বাচ্চা এডিএল এর, এবং এইটা হচ্ছে আপনার এটা অজংলা বলা যায় বা পরিবেশে মনে করেন ছিল, যেখানে আপনার যত্ন পায় নাই।
হুম মানে যত্ন পায় নাই।
গরুটার কালারটা এতদিনে যেটা আসার কথা ছিল কিংবা আপনার যে শেপটা আছে, যে গ্রোথটা আসার কথা ছিল সেটা কিন্তু আসে নাই।
হুম
কিন্তু ব্রিডটা যারা গরু চিনে এটা দেখলে কিন্তু বুঝে ফেলতে পারে।
হুম
এই গরুটা যদি অল্প সময় যদি ভালো মানুষের খামারে পড়ে, ট্রিটমেন্ট একটু জাস্ট জিঙ্ক লিভার টনিক এগুলো যদি পড়ে ওর পেটে, আমার মনে হয় গরু দেখার মতন গরু হয়ে যাবে অল্প দিন, এবং খুব ভালো ব্রিডের একটা গরু হয়।
হুম হুম অল্প দিনে গরু তৈরি হয়ে যাবে। আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা আপনি যদি কোনো লোক নেয় তাহলে সিঙ্গেল এটার দাম পড়বে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি, এই গরুটার আবার হিস্ট্রি শুনলে আপনি একটু অবাক হবেন।
হুম
এই গরুটা কিন্তু ছোটবেলাতে আমরা দুশো বিশ দাম বলছিলাম, দুই লাখ চুয়ান্ন বিক্রি হয়েছিল গৃহস্থ বাড়ি থেকে, কিন্তু আমরা এখন খুব কমে কিনতে পারছি বিধায় কমে মনে করেন ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, গরু তৈরি করতে পারেনি এটা।
গরু তৈরি করতে পারে না ভাই, এটা টাকা কাস্টমারের মানে আপনি এখন ফ্রিতেই পাচ্ছে।
হুম হুম সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে গরু ছিল, এটা উঠাই দেন।
জি হুম।
পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই পাঁচ নাম্বার গরুটাও ভাইয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখার মতন একটা আপনার ব্রিড। এটাও দুইশো তিপ্পান্ন কাঠের একটা ব্রাহ্মা। এর পিছনে মাজাটা একটু খেয়াল করে দেখবেন।
হুম
আমি এই প্রতিবেদনের সব থেকে একটা কথা বলবো যে আপনার এই গরুগুলা ফোনে আপনারা কোনো কেউ আপনি কিছু আপনার আইডিয়া করতে চান না, বাস্তবে আসেন, সেরা কালেকশনগুলি নিয়ে যান।
হুম
এই পাঁচ নম্বর গরুটা এত ভালো গ্রেডের গরু, এটা আমি মানে ফোনে আপনাদের ভালোভাবে বোঝা বলতেও পারবো না, দেখাতেও পারবো না।
হুম
এইটাও আপনার একটা ভালো ব্রিডের গরু হবে এবং খুব হাই পার্সেন্টেজ গরু হবে ভাই।
আচ্ছা, কেউ চাইলে একসাথে আজকে দশ পিস গরু আছে, সবগুলোই সুন্দর আছে, গরু দেখে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ ভাই এটা দুশো বিশ মনে করেন যে দাম চাওয়া, দুশো বিশ।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন? দুই লাখ বিশ হাজার।
আপনি কিন্তু আপনার যদি দশটা গরু একসাথে যদি কোনো লোক নেয় তখন একটা কিন্তু আলোচনা চলে যাবে, তখন আমরা আলোচনা করে একটা দাম কম বেশি করতে পারবো।
আচ্ছা, একটু দাম কম বেশ করে দিয়ে দিবেন।
কিন্তু পাঁচ নম্বর গরুটা ভাই এর সেকেন্ড কপি হবে না।
হুম সেটাই। সিরিয়ালের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, কি জাত এটা?
ভাই শাহিওয়াল গরু সম্পর্কে তো আপনারও আইডিয়া আছে, আমরাও মনে করেন যে মার্কেটে দেখি, কিন্তু এত সুন্দর কালার কিন্তু সচরাচর চোখে পড়ে না।
হুম সেটাই,
একদম টকটকা সিঁদুরি লাল, যেটা আপনার রক্তের মতন যেটা কালার আমরা বলে থাকি, একদম সিঁদুরি লালের আপনার একটা গরু, লাল টকটকা গরু।
একদম লাল টকটকে।
এই প্রিন্টের গরুগুলা লালের মধ্যে কিন্তু কোয়ালিটি হয় দুই তিন রকম, একটা হলদে লাল, কাঁচা হলুদ লাল, আপনি টকটকা লাল।
হুম
এটা কিন্তু টকটকা লাল। এই গরুটা যদি আপনি ভালোভাবে যদি পরিচর্যা করা যায়, সুন্দর একটা গরু শাহিওয়াল প্রিন্টের তৈরি করা সম্ভব।
হুম ক্রেতাদের একদম আকর্ষণের শীর্ষবিন্দু থাকবে এগুলা।
জি জি
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই এটা পড়বে এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সব হিসাব করে ক্রেতারা নিতে পারবে।
জি ইনশাল্লাহ, যে দাম বলতেছে, যে গরু দেওয়া হচ্ছে এই দামে আপনার বলার আগে কাস্টমার নিয়ে যাওয়া দরকার।
হুম আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার ছয়, এটা সাইড করবেন। সাত সোহান ভাই সিরিয়ালের সাত নম্বরে আরো একটা গরু নিয়ে আসছেন, একদম লাল রঙের, কি জাতমান কোয়ালিটি এটা?
ভাই এটা হচ্ছে আপনার শাহিওয়াল, কিন্তু আপনার ব্রাহ্মা মিক্সড আছে এটা। এটা হচ্ছে আপনার শাহিওয়াল ব্রাহ্মা মিক্সড একটা গরু, হ্যাঁ ক্রস গরু।
ক্রস টাইপের একটু গরু। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে এখন?
এটার বয়স আপনার পনেরো থেকে সতেরো মাসের মতন।
পনেরো থেকে সতেরো মাস।
জি, কিন্তু গরুটার গ্রোথ কিন্তু দেখলে পরে আপনার মনে হচ্ছে যে কত বড় হয়ে গেছে।
আচ্ছা,
অলরেডি বডিতে পাঁচ সাড়ে পাঁচ মণ মাংস আপনি দেখা যাচ্ছে, কিন্তু আপনার বাচ্চাকালে কিন্তু এইসব গরুগুলা কিন্তু ভালো একটা গ্রোথ নিয়ে নেয়।
হুম আচ্ছা, মানে সেই হিসেবে কেউ যদি গরুগুলো তৈরি করতে চায় এক বছর দুই বছর যে কোনো মেয়াদে এগুলো রেডি করতে পারবে।
জি জি
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা পড়লে পরে আড়াই লাখ টাকা দাম পড়বে।
আড়াই লক্ষ টাকা।
জি, এসব গরুগুলো যারা আপনার হচ্ছে একটু জাতমানগুলো বুঝে তারা আপনি চিনতে পারবে। সচরাচর সাধারণ কাস্টমারগুলো মনে করবে যে একটু ছোট করে এই টাকা দিয়ে এখানে কয় টাকায় বিক্রি করবো, কিন্তু আসলে যারা গরুর জগতে আছে কিংবা গরু সম্পর্কে আইডিয়া থাকে তারা এই টাইপের গরু মনে মনে খুঁজতে থাকে এবং আলহামদুলিল্লাহ আমার মনে হয় গরু দেখলে পরে তারা এক দেখাতেই নেবে।
হুম আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে করে এটা উঠায় দেন। আট নাম্বার সিরিয়ালে ভাই যে গোটা নিয়ে আসছেন, এই গোটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই আট নম্বর যে গরুটা নিয়ে আসছি এইটা হচ্ছে বাংলাদেশে চ্যালেঞ্জ করার মতন একটা হচ্ছে শাহিওয়াল।
হুম
এরকম প্রিন্টের এরকম কালারের গরু পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট আছে। কোথাও কোনো জায়গায় সাদার কোনো ইয়ে নাই, আবরণ নাই, টোটাল বডিটাই লাল কালার এবং হচ্ছে দাঁত ফাঁসা অবস্থাতে পঞ্চান্ন ছাপ্পান্ন ওয়েট আর এরকম স্ট্রাকচার আসা কিন্তু সো ডিফিকাল্ট হয়।
হুম সেটাই তো, একদম কালারফুল একটা গরু, আর বডির হাইট ওয়েটও বেশ ভালো আছে।
জি, এগুলা হাই ব্রিডের এবং হাই গ্রেডের গরু ভাইয়া।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটা পড়বে ভাইয়া তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি
যেই নিতে চাইবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা আলোচনা করে গরু নিতে পারবে।
জি
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার কোজের গরুটা, কি জাতের এটা?
ভাই, এটা হচ্ছে আপনি একটা মানে শাহিওয়াল গরুই, কিন্তু শাহিওয়ালের মধ্যে একটু মনে হচ্ছে লড়াই টাইপের, আপনার মনে হচ্ছে যে ইন্ডিয়ান লড়াইয়ের একটা যে ভাবটা আছে এটার মধ্যে আছে।
হুম হুম
এটা এই গরুগুলা অনেক পিছনে মাজা ভারী হয় এবং শরীরে গোশ লাগে মনে করেন পর্যাপ্ত পরিমাণ, এবং চোটটা খেয়াল করে দেখবেন দেখার মতন, এক হাতের উপর আপনি চোট আছে এবং গরুটার ইয়েটাও অন্যরকম, দেখার হ্যাঁ দেখার ইয়েটাও অন্যরকম।
হুম গেটআপ অন্যরকম। আচ্ছা, এগুলো দুই হাজার ছাব্বিশে তৈরি হয়ে যাবে এগুলা।
জি ইনশাল্লাহ।
কেউ চাইলে এক লটে দশটা আছে, দশটা দেখে নিতে পারবে।
জি জি ভাই, এটা নিলে পরে আপনার দরদাম নাই, এটা নিলে পরে আপনার দাম পড়বে একদম হচ্ছে দুই লাখ পঞ্চাশ।
এটা নিলে কত রাখবেন? দুই লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা, প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা দাম দর করতে পারবে।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলে নেন।
একটা হাসা গরু আপনার নিয়ে আসা হয়েছে ভাইয়া, আলহামদুলিল্লাহ। যেহেতু লটটা সাজানো দরকার, সব ক্যাটাগরি গরুই দরকার, তো একটা হাসা গরু দিয়ে লটটা আপনার শেষ পর্যন্ত ফিনিশিং এ নিয়ে আসতে পারছি।
আচ্ছা, মানে এক লটে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে।
হ্যাঁ, বিভিন্ন জাতে, এটা মীর কাদিমি জাত বলে, কিন্তু আমরা হাসা বলে থাকি।
এটা নিলে কত রাখা যাবে?
ভাই এই গরুটা আপনার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
জি,
লটে দশটা একসাথে নিলে কত রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে চলবে এবং ইনশাল্লাহ একটা রিজনেবল দামের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি।
অল্প কথায় বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven zero one seven one five double six one.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর কথা বলতে পারে।
জি,
ঠিক আছে সোহান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।